إن الحمد لله تبارك وتعالى وعز وجل، فأعوذ بالله من الشيطان الرجيم. ولا تقربوا الزنا إنه كان فاحشة ومقتا وساء سبيلا. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে যেই ব্যক্তি নাকি পৃথিবীর মধ্যে ব্যভিচার করে, পরকীয়া করে, মন্দ কাজ করে, ওই ব্যক্তির মহতারাম সামিইন কেরাম পৃথিবীর মধ্যে তিনটা আযাব হবে, আর মরার পরে মহতারাম সামিইন কেরাম ওই ব্যক্তির তিনটা আযাব হবে। ওই ব্যক্তির বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। মহতারাম সামিইন কেরাম, আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালা তাকরাবুজ জিনা।" এ দুনিয়ার মানুষ, তোমরা জিনার আশেপাশে তোমরা যাইও না। কিসের জন্য? জিনা হচ্ছে বহুত বড় ফাহিশা কাম, বহুত মন্দ কাজ। মহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি জিনা করে, ওই ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আমার বিশ্বনবী বলেছেন, মহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি জিনা করে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করে না। আমরা অনেকে এই কথা মনে করি যে গোপনে জিনা করেছি, কিন্তু কোনো মানুষে দেখে নাই, তার মধ্যে কোনো ধরনের সমস্যা নাই। তাহলে মহতারাম সামিইন কেরাম, তার জন্যই আজকে এই বয়ানটি। যে ব্যক্তি নাকি বলে যে আমি গোপনে জিনা করেছি আর কোনো মানুষ দেখে নাই, তার জন্য মহতারাম সামিইন কেরাম আজকের এই বয়ানটি। মহতারাম সামিইন কেরাম, যারা গোপনে জিনা করে, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে তিনটা শাস্তি দিবেন। মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহতারাম সামিইন কেরাম তিনাকে তিনটা শাস্তি দিবেন। দুনিয়ার তিনটা শাস্তি হয়েছে মহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি গোপনে জিনা করে, প্রকাশ্য হিসেবে জিনা করে, মহতারাম সামিইন কেরাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইবনে মাজাহ একটি কিতাব আছে, এই কিতাবের মধ্যে মহতারাম সামিইন কেরাম তিনি বলেছেন, যে ব্যক্তি প্রকাশ্য বা গোপনে জিনাত লিপ্ত হয়, দুনিয়াতে এদেরকে মহতারাম সামিইন কেরাম তিনটা শাস্তি দেওয়া হয়। মহতারাম সামিইন কেরাম, 1 নম্বর শাস্তি হচ্ছে আত-তাআনু। আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর শাস্তি হচ্ছে মহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি গোপনে বা হোক বা প্রকাশ্য হিসাবে হোক, মহতারাম সামিইন কেরাম, ব্যভিচার করে, পরকীয়া করে, ওই ব্যক্তির 1 নম্বর শাস্তি হয়েছে মহতারাম সামিইন কেরাম আত-তাআন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এরকম একটা মহামারী বেমার দিবে, যে মহামারী বেমার দেওয়ার কারণে ওই ব্যক্তি ওই বেমারের মধ্যে কি হবে? মারা যাবে। 2 নম্বর শাস্তি হয়েছে মহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি এই পৃথিবীর মধ্যে জিনা করে, মুহতারাম সামিইন কেরাম, ব্যভিচার করে, পরকীয়া করে, ওই ব্যক্তির 2 নম্বর শাস্তি হয়েছে, মুহতারাম সামিইন কেরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, الأوضاع التي لم تكن مضت في أسلافهم الذين مضوا। মুহতারাম সামিইন কেরাম, এরকম বেমার দিবেন, যেই বেমার মুহতারাম সামিইন কেরাম তার বংশর কোনো ধরনের মানুষের নাই, তার গোষ্ঠীর মুহতারাম সামিইন কেরাম কোনো মানুষের নাই, এরকম একটি তিনাকে বেমার দিবেন, যে বেমার পড়িয়া মুহতারাম সামিইন কেরাম বলেছেন, মুহতারাম সামিইন কেরাম, তিনি এই বেমারের মধ্যে পড়িয়া তিনি ভুগবেন, আর মুহতারাম সামিইন কেরাম বেমারের মধ্যে তিনি তার মৃত্যু হবে। 3 নম্বর বলেছেন মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি ব্যভিচার করে, পরকীয়া করে, কিন্তু সে ভাবে কোনো মানুষের দেখে নাই, গোপনে করেছি, কিন্তু কোনো সমস্যা নাই, ওই ব্যক্তির জন্য মুহতারাম সামিইন কেরাম বা প্রকাশ হিসেবে গুনাহ জিনা করে, পরকীয়া করে, মুহতারাম সামিইন কেরাম, ওই ব্যক্তির জন্য 3 নম্বর দুনিয়ার মধ্যে শাস্তি হয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা গরিব বানাইয়া দিবেন, ওই ব্যক্তির থেকে দরিদ্রতা দূর হবে না। যতই কামাই করুক নাই মুহতারাম সামিইন কেরাম, দিন মুহতারাম সামিইন কেরাম যতই কামাই করুক নয়, হাজার হাজার টাকা কামাই করবেন, কিন্তু মুহতারাম সামিইন কেরাম আপনি পরকীয়া করেন, আপনি ব্যভিচার করেন, মুহতারাম সামিইন কেরাম বলেছেন, যতই কামাই করুক নয়, মুহতারাম সামিইন কেরাম, ওই ব্যক্তির দরিদ্রতা দূর হবে না, গরিবের ভাব দূর হবে না, গরিবের হালত, গরিবী হালত মুহতারাম সামিইন কেরাম কখনো দূর হবে না। এসের জন্য বলেছেন মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি এই পৃথিবীর মধ্যে গোপনে জিনা করে, গোপনে ব্যভিচার করে, পরকীয়া করে, যে ব্যক্তি নাকি প্রকাশ্য হিসেবে গোপন করে বা জিনা করে, মুহতারাম সামিইন কেরাম, ওই ব্যক্তির এই তিনটা আযাব হবে। 1 নম্বর বলেছি, দুনিয়ার মধ্যে তিনটা আযাব হবে। 1 নম্বর বলেছি মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি জিনা করে, পরকীয়া করে, তার মহামারী বেমার দিবে। এই কেদিন আগে মুহতারাম সামিইন কেরাম এইডস বেমার দিয়েছিল, এই এইডস বেমারের মধ্যে বহুত মানুষ ভুগছেন মুহতারাম সামিইন কেরাম। বলেছেন এরকম ভাবে একটি মহামারী বেমার দিবেন, এই মহামারী বেমারের মধ্যে তিনি ভুগিয়া ভুগিয়া তিনি কি মৃত্যু হবেন। 2 নম্বর বলেছিলাম, এরকম একটি বেমার দিবেন, সেই বেমারের কারণে মুহতারাম সামিইন কেরাম যে তার পূর্ব বংশের মধ্যে, তার ফ্যামিলির মধ্যে, খানদানের কোনো বেমার নাই, সেই বেমার তাকে দিবেন মুহতারাম সামিইন কেরাম, আর সেই বেমারের মধ্যে ভুগে ভুগে তিনি মারা যাবেন। 3 নম্বর বলেছি, তার থেকে দরিদ্রতা দূর হবে না। আর মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি গোপনে জিনা করেন, প্রকাশ হিসেবে জিনা করে, মুহতারাম সামিইন কেরাম, মরার পরেও ব্যক্তির তিনটা শাস্তি হবে। মুহতারাম সামিইন কেরাম, তিনটা শাস্তি দুনিয়ার মধ্যে হবে আর তিনটা শাস্তি মরার পরে হবে। মরার পরের তিনটা শাস্তি হচ্ছে আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির সাথে গুসার হালতে থাকবেন, রাগান্বিত হয়ে থাকবেন মরার পর। মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি এই পৃথিবীর মধ্যে কি করেছে, জিনা করেছে, মুহতারাম সামিইন কেরাম, ওই ব্যক্তির সাথে আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিন রাগান্বিত হয়ে থাকবে। 2 নম্বর হচ্ছে মুহতারাম সামিইন কেরাম, আমলনামা তেনাকে পড়বার জন্য দিবেন, দেখো তুমি দুনিয়ার মধ্যে কি করেছিলা, তুমি ব্যভিচার করেছিলা, পরকীয়া করেছিলা। এই পরকীয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ফিরিস্তার দ্বারা রেজিস্টারের মধ্যে লিখে রাখছিল, সেই আমলনামা তিনাকে পড়বার দিবার জন্য দিবেন। মুহতারাম সামিইন একরাম, 3 নম্বর বলেছে, মুহতারাম সামিইন একরাম, ও পৃথিবীর মানুষ, তুমি দুনিয়ার বুকে তুমি জিনা করেছিলা, তুমি ব্যভিচার করেছিলা। মুহতারাম সামিইন একরাম, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। মুহতারাম সামিইন একরাম, এই তিনটা আযাব মরার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবেন। আর তিনটা আযাব এর আগে বলেছিলাম মুহতারাম সামিইন একরাম, দুনিয়ার মধ্যে তিনটা আযাব, মরার পরে তিনটা আযাব হবে। মুহতারাম সামিইন একরাম, ولا تقربوا الزنا إنه كان فاحشة ومقتا وساء سبيلا। এ পৃথিবীর মানুষ, তোমরা জিনার আশেপাশে তোমরা যাইও না। কিসের জন্য? এই জিনা হয়েছে, ব্যভিচার হয়েছে, মুহতারাম সামিইন একরাম, পরকীয়া হয়েছে, বহুত অমন্দ কাজ। মুহতারাম সামিইন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। মুহতারাম সামিইন একরাম, বিশ্ব নবীর সাহাবা, জলিল কদর সাহাবা মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বিশ্বনবীর কাছে আসলেন, আসার পর বিশ্বনবীকে বললেন, "তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, ও বিশ্বনবী, আমাকে আপনি পাক পবিত্রতা বানাইয়া দেন।" আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাও, যাও, তুমি ঘরের মধ্যে চলে যাও, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরুল্লাহ, তুমি ঘরের মধ্যে চলে যাও, তুমি ঘরের মধ্যে গিয়ে কি করো? তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ তাআলার কাছে তুমি তওবা করো। মুহতারাম সামিইন একরাম, তোমার শান্তি হবে, তোমার অন্তরের মধ্যে শান্তি হবে। মুহতারাম সামিইন একরাম, তিনি ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে চলে যাওয়ার পর তিনি ওযু করলেন। ওযু করার পর তিনি নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর মুহতারাম সামিইন একরাম, তাও তিনি অন্তরের মধ্যে আরাম আসে না, শান্তি আসে না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর মুহতারাম সামিইন একরাম বিশ্বনবীকে বললেন, তাহহিরনি, ও বিশ্বনবী, আমি তো নামাজ পড়েছি, আমি ওযু করে নামাজ পড়েছি, আমি তওবা করেছি, কিন্তু আমার অন্তরের মধ্যে আমার আরাম লাগে না, শান্তি লাগে না। তুমি যাও মুহতারাম সামিইন একরাম, ও বিশ্বনবী, আরেকবার আপনি করেন, আমাকে পাক পবিত্রতা বানাইয়া দেন। তাহহিরনি ইয়া রাসূলুল্লাহ, আরেকবার আপনি করেন, আমাকে পাক পবিত্রতা বানাইয়া দেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযহাব ইলাল বাইতি ফাস্তাগফিরুল্লাহ, তুমি যাও, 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 তুমি ঘরের মধ্যে চলে যাও, তুমি আল্লাহ তাআলার কাছে তুমি তওবা করো, তুমি মুহতারাম সামিইন একরাম আল্লাহর কাছে দোয়া করে তুমি তওবা করো, আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করবেন। মুহতারাম সামিইন একরাম বলেছেন, তিনি তওবা করলেন, কিন্তু তার অন্তরের মধ্যে শান্তি লাগে না। মুহতারাম সামিইন একরাম, যখন তিনি অন্তরের মধ্যে শান্তি লাগে না, তারপর মুহতারাম সামিইন একরাম তিনি আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ও বিশ্বনবী, তওবা করেছি, কিন্তু আমার অন্তর শান্তি লাগে না।
আমার বিশ্বনবী বলেছেন, তুমি কি মদ পান করেছো নাকি? মাদক বস্তু তুমি পান করো নাকি? অন্যান্য সাহাবারা নিকটে ছিলেন, সাহাবারা বললেন, না, না, তিনি মদ পান করে না। তাহলে তুমি কি করেছো? তিনি বলেছেন, মুহতারাম সামিইন ইকরাম, ইন্নী জানাইতু, আমি দুনিয়ার মধ্যে কি করেছিলাম? জিনা করেছিলাম, আমি ব্যভিচার করেছিলাম। মুহতারাম সামিইন ইকরাম বলেছেন, যে ব্যক্তি নাকি ব্যভিচার করে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি ব্যভিচার করে, মুহতারাম সামিইন ইকরাম, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলার হুকুম, ওই ব্যক্তিকে হতে পাথর মারা হয়, আর নয়তো তিনাকে বেত দেওয়া হয়। সাহাবাকে বললেন, এ সাহাবারা, ওই ব্যক্তি বহুত বড় গুনাহ করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, পরকীয়া করেছে, যাও ওই ব্যক্তিকে গলা পর্যন্ত কি করো, তিনাকে কি করো, মুহতারাম সামিইন ইকরাম, গাড়িয়া কি করো, মাটির মধ্যে গাড়িয়া তিনাকে পাথর মারো। মুহতারাম সামিইন ইকরাম, যখন তানাকে পাথর মারলেন, এই পাথর মারার পর এক ছিটা রক্ত মুহতারাম সামিইন ইকরাম, তেজ মুহতারাম সামিইন ইকরাম, এক সাহাবার শরীরের মধ্যে লাগিয়েছিল। শরীরের মধ্যে লাগার পর মুহতারাম সামিইন ইকরাম, ওই সাহাবা এই রক্ত দেখিয়া তিনার নাকের মাঝে ধরেছিল, তিনি অল্প ঘৃণার ভাব করেছিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে বলছে, সাহাবা, তুমি ঘৃণার ভাব করেছ, ঘৃণার ভাব, ঘৃণা করেছো তুমি, এই রক্তকে তুমি ঘৃণা করেছো। তুমি জানো নাকি মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তওবা করেছে, আল্লাহ তাআলা তিনার তওবা আল্লাহ তাআলা কবুল করেছেন, এরকম ভাবে কবুল করেছেন, বলেছেন, এই আধা তওবা যদি দুনিয়ার মাঝে দেওয়া হতো, মুহতারাম সামিইন ইকরাম, সমস্ত দুনিয়ার পৃথিবীর মানুষের মুহতারাম সামিইন ইকরাম আল্লাহ তাআলা কি করতেন, সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিতেন। তিনি এরকম ভাবে তওবা করেছে, আর আল্লাহ তাআলা তিনার তওবা কবুল করেছে। ঘৃণা নয়। এসের জন্য আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুহতারাম সামিইন ইকরাম, তওবা করো, বারবার তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বিশ্বনবীকে, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا." মুহতারাম সামিইন ইকরাম, আল্লাহ আলামিন বিশ্বনবী বলেছেন, ও বিশ্বনবী, তুমি আমার বান্দাকে বলে দাও, এ বান্দা, তোমরা যতই গুনাহ করেছ, আলা আনফুসিহিম, মুহতারাম সামিইন ইকরাম বলেছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم, তোমার নফসের উপর তুমি যতই জুলুম করেছ, তুমি ব্যভিচার করেছ, যতই বড় গুনাহ করেছ, মুহতারাম সামিইন ইকরাম, তুমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হও না, নিরাশ হও না, মুহতারাম সামিইন ইকরাম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে, যতই গুনাহ করুক নয়, যখন মুহতারাম সামিইন ইকরাম তওবা করবেন, তওবা করার লগে লগে আল্লাহ তাআলা মুহতারাম সামিইন কেরাম তিনার গুনাহ মাফ করে দেন। মুহতারাম সামিইন কেরাম, সের জন্য বলেছেন, আপনি জিনা করেছেন, যত গুনাহ করেছেন, আপনি তওবা করে নিয়েছেন মুহতারাম সামিইন কেরাম, যে আমি আর জিন্দেগি কোনো ধরনের গুনাহ করব না, এরকম ভাবে আপনি মুহতারাম সামিইন কেরাম তওবা করেছেন, আল্লাহ তাআলা আপনার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। গুনাহ করেছি মুহতারাম সামিইন কেরাম, তওবা করেছি, কিন্তু মুহতারাম সামিইন কেরাম জানিয়ে রাখবেন, তওবা একবার দুইবার, বারবার আপনি তওবা করবেন, আল্লাহ তাআলা কখনো পছন্দ করবেন না। বারবার আপনি গুনাহ করবেন আর তওবা করবেন, আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ তাআলা তওবা করলে আল্লাহ তাআলা পছন্দ করে, কিন্তু মুহতারাম সামিইন কেরাম, বারবার গুনাহ করে, বারবার তওবা করে, সেই ব্যক্তিকে নয়, যে ব্যক্তি নাকি একবার দুইবার আল্লাহ তাআলা মাফ করে। মুহতারাম সামিইন কেরাম, তওবা করেছেন, একবার দুইবার মাফ করবেন, তিনবার আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। এসের জন্য বলেছেন মুহতারাম সামিইন কেরাম, যখন আপনি গুনাহ করেছেন, আপনি নিজের গুনার উপরে আপনি নিজে জানতে পারছেন আমি গুনাহ করেছি, মুহতারাম সামিইন কেরাম, আপনি আল্লাহর কাছে তওবা করেন, তওবা করিয়া আপনি কি করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, কান্নাকাটি করিয়া আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তাআলা তওবা আপনি মাফ করে দিবেন। তওবা করার কারণে আল্লাহ তাআলা আপনি যত ব্যভিচার করেছেন, যত পরকীয়া করেছেন, যত খারাপ কাম করেছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। এসের জন্য বলেছেন মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি গোপনে হোক প্রকাশ্য হিসেবে কোনো মানুষ যদি ব্যভিচার করে, পরকীয়া করে, দুনিয়াতে তিনটা আযাব, মরার পরে তিনটা আযাব। মুহতারাম সামিইন কেরাম, এই তিনটা আযাব আমি করে নিয়েছি, আমি গোপনে জিনা করে নিয়েছি, জিনা করে নিয়েছি, মুহতারাম সামিইন কেরাম, আমার কি হবে? বলেছেন মুহতারাম সামিইন কেরাম, যে ব্যক্তি নাকি গোপনে জিনা করেছে, ওই ব্যক্তির একটি বাঁচার জন্য মুহতারাম সামিইন কেরাম, দুনিয়ার তিনটা আযাব থেকে বাঁচার জন্য, মরার পরে তিনটা আযাব থেকে বাঁচার জন্য মুহতারাম সামিইন কেরাম, ওই ব্যক্তি কি করতে হবে? আল্লাহকে তওবা করতে হবে যে আমি যে জিনা করেছি, ব্যভিচার করেছি, আর জিন্দেগি আমি এরকম ভাবে কি করবো না, তওবা আমি কি করবো না, জিনা করবো না। এসের জন্য মুহতারাম সামিইন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোমরা কি করো? এই পৃথিবীর মধ্যে যত গুনাহ করেছ, তুমি আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি করো? তওবা করো। আমি আল্লাহ তাআলা কি করব? তোমার সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা কি করব? মাফ করে দিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।